আমাদের আজকের বিষয় অ্যালার্জিকে বিদায় জানান চিরদিনের জন্য একদম বিনা পয়সায়। অ্যালার্জিজনিত অ্যালার্জি লাখ মানুষের কাছে এক অসহনীয় ব্যাধি। অ্যালার্জি হাঁচি থেকে শুরু করে খাদ্য ও ঔষধের ভীষণ প্রতিক্রিয়া ও শ্বাসকষ্ট হতে পারে। কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি সামান্য জীবনকে দুর্বিষহ করে। ঘরের ধুলা পরিষ্কার করছেন, হঠাৎ করে হাঁচি এবং পরে শ্বাসকষ্ট অথবা ফুলের গন্ধ নিচ্ছেন বা গরুর মাংস, চিংড়ি, ইলিশ ও গরুর দুধ খেলেই শুরু হলো গা চুলকানি বা চামড়ায় লাল লাল চাকা হয়ে ওঠে। এগুলো হলে আপনার অ্যালার্জি আছে ধরে নিতে হবে। মানব জীবনে অ্যালার্জি কতটা ভয়ঙ্কর সেটা ভুক্তভোগী যে সেই জানে। উপশমের জন্য কতজন কত কি না করেন। এবার প্রায় বিনা পয়সায় অ্যালার্জিকে গুড বাই জানান আজীবনের জন্য। যা যা করতে হবে আপনাকে: 1 কেজি নিম পাতা ভালো করে রোদে শুকিয়ে নিন। শুকনো নিম পাতা পাটায় পিষে গুঁড়ো করুন এবং সেই গুঁড়ো ভালো করে একটি কৌটায় ভরে রাখুন। এবার ইসবগুলের ভুসি কিনুন। 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ নিম পাতার গুঁড়া ও 1 চামচ ভুসি 1 গ্লাস পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখুন। আধা ঘন্টা পর চামচ দিয়ে ভালো করে নাড়ুন। প্রতিদিন সকালে খালি পেটে, দুপুরে ভরা পেটে এবং রাতে শোয়ার আগে খেয়ে ফেলুন। 21 দিন একটানা খেতে হবে। কার্যকারিতা শুরু হতে 1 মাস লেগে যেতে পারে। ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এবং এরপর থেকে অ্যালার্জির জন্য খেতে পারতেন না, যেমন হাঁসের ডিম, বেগুন, গরু, চিংড়ি সহ অন্য খাবার খেতে পারবেন। অনেকদিন যাবৎ চুলকানি এবং অ্যালার্জির সমস্যায় ভুগতে থাকলে অভিজ্ঞ এবং নিবন্ধনকৃত হোমিও ডাক্তারের পরামর্শ মতো কিছুদিন প্রপার্টমেন্ট নিতে পারেন। আশা করি আপনার অ্যালার্জির সমস্যা দূর হয়ে যাবে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন। ধন্যবাদ।